Morning P M two class. আজকের ক্লাসে আমরা পরিমাপ থেকে কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করব। একের কোশ্চেনটা কী বলেছে, যদি বল এফ দৈর্ঘ্য এল এবং সময় টি মৌলিক রাশি হয় তাহলে ভরের মাত্রা নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে বল সমান কি, বল সমান ভর ইন্টু ত্বরণ। এটা সমান আমরা জানি বল সমান ভর ইন্টু ত্বরণ। তাহলে ভর is equal to কী বলতে পারি, ভর এদিকে চলে এলে ভরটা বলতে পারি বল বাই ত্বরণ সমান এটা কী পাবো, এফ, বলের মাত্রা এফ, ত্বরণ কি পাই, এই ত্বরণ কি পেয়েছি আমরা এল বাই টি স্কোয়ার। তাহলে এটা আমার আসলে কত হবে, F L minus one, F L minus one T square. এটা হচ্ছে আমার ভরের মাত্রা বেরোবে, যেটা কোনটা হবে একের A F L to the power minus one T square, এটা হচ্ছে ভরের মাত্রা। তাহলে এই ত্বরণের মাত্রাটা কীভাবে এলো, ত্বরণ সমান আমরা কি বলতে পারি, বেগ বাই সময়। ত্বরণ is equal two কী পাচ্ছি আমরা, বেগ ডিভাইডেড বাই সময়। সেখান থেকে ত্বরণ is equal two কী পাচ্ছি, সরণটা আছে উপরে আছে বেগ, তাহলে বেগ সমান কী বলতে পারি আমরা, সরণ বাই সময় ইন্টু সময়। তাহলে সেখান থেকে কী পাচ্ছি এল, আর সময় ইন্টু সময় মানে টি ইন্টু টি সমান এল বাই টি স্কোয়ার, যেটা আমি এখান থেকে পেলাম। তাহলে আমার এখান থেকে একের অ্যান্সার কোনটা হলো, F L minus one T to the power two মানে টি স্কোয়ার। তাহলে আমার একের এটা হচ্ছে অ্যান্সার। দুয়েরটা কি বলেছে যে স্টেরাডিয়ান কোন ভৌত রাশির একক, কোণ, ঘনকোণ, বৃত্তচাপ, পরিধি। এখানে কোনটা হবে, দুইয়ের বি, স্টেরাডিয়ান হচ্ছে ঘনকোণের একক। তিনেরটা কি বলেছে, নিচের রাশিগুলির মধ্যে কোনটি স্কেলার রাশি, কার্য, ক্ষমতা, মহাকর্ষীয় বিভব এবং সবগুলি। তাহলে এখানে স্কেলার রাশি কোনটা, আমার একের অ্যান্সার, এই তিনের অ্যান্সার কোনটা হবে, তিনের অ্যান্সার হবে ডি, সবগুলি। কার্য, ক্ষমতা, মহাকর্ষীয় বিভব এগুলো সবই হচ্ছে স্কেলার রাশি। এবার আসি চারের কোশ্চেনটাতে। চারে বলছে নিচের রাশিগুলির মধ্যে কোনটি ভেক্টর রাশি, এ আছে উষ্ণতা, বি আছে চাপ, সি আছে অতিক্রান্ত দূরত্ব, ডি আছে ঘাত। এখানে উষ্ণতা, উষ্ণতা, চাপ এবং অতিক্রান্ত দূরত্ব কোনটি ভেক্টর রাশি নয়। এখানে অ্যান্সার কোনটা হবে, চারের ডি, ঘাত শুধুমাত্র ভেক্টর রাশি। এবারে কি বলেছে, এক অ্যাংস্ট্রং সমান কত মিটার, সেটা পাঁচের দাগের কোশ্চেনটা। সেটা আমার অপশান কী কী আছে, one by ten to the power six metre, one by ten to the power ten metre, one by ten to the power thirteen metre, R D একটা অপশান আছে one by ten to the power nine metre. এখানে আমার অবভিয়াসলি অ্যান্সার এখানে হবে B, one by ten to the power ten metre.
ছয়ের কোশ্চেন আমাকে কী বলেছে যে আলোকবর্ষ কিসের একক? দূরত্ব, সময়, বেগ এবং চাপ। তাহলে আলোকবর্ষ হচ্ছে দূরত্বের একক। এটা কী হয়, নক্ষত্রদের মধ্যে যে বিরাট দূরত্ব থাকে সেইটা মাপতে কী হয়, আমরা আলোকবর্ষের একক ব্যবহার করি। এর মান মান কত? এর মান হচ্ছে nine point four five into ten to the power twelve kilometre. এটা হচ্ছে এর মান। এটা তাহলে কী ব্যবহার, কী জন্য ব্যবহার করি আমরা এটা? নক্ষত্রদের মধ্যে যে দূরত্ব নির্ণয় করতে হয় তখন আমরা এই আলোকবর্ষ এককে ব্যবহার করতে পারি। তাহলে শূন্য মাধ্যমে আলো এক বছরে যে সময়, মানে শূন্য মাধ্যমে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করছে সেটাকে বলা হচ্ছে এক আলোকবর্ষ। তার মানে এটা। এরপর আসি পরের কোশ্চেনটাতে। সাতের কোশ্চেনটা কী বলেছে? এইউ বলতে কী বুঝি? এ ইউ হচ্ছে এ আছে সময় মাপার একক, বি আছে পরমাণু ব্যাসার্ধ মাপার একক, সি আছে গ্রহ উপগ্রহের দূরত্ব মাপার একক, ডি আছে কোনোটিই নয়। তাহলে এখানে কি অ্যান্সার হবে? সাতের সি, গ্রহ উপগ্রহের দূরত্ব মাপার একক। তাহলে এ ইউ, এ বলতে সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্বকে কী বলা হচ্ছে? এক এ ইউ. এর মান কত হচ্ছে? One point four nine five into ten to the power কত? এইট কিলোমিটার। এটা হচ্ছে এক এইউ। তাহলে এটা হচ্ছে গ্রহ উপগ্রহের দূরত্ব মাপার একক। আটেরটা কি বলছে? দৈর্ঘ্যের বৃহত্তম একক কোনটি? দৈর্ঘ্যের বৃহত্তম একক কোনটি? এ আছে অ্যাস্ট্রোনমিক্যাল unit, বি আছে লাইট ইয়ার, সি আছে পারসেক, ডি আছে ন্যানোমিটার। এখানে এ আর বি অবশ্যই দুটো হচ্ছে কি খুব বড় দূরত্বের মাপার যে একক। একটা হচ্ছে গ্রহ নক্ষত্র অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট আমরা যেটা পড়লাম, লাইট ইয়ার হচ্ছে নক্ষত্রদের মধ্যে দূরত্ব, কি ন্যানোমিটার হচ্ছে ক্ষুদ্রাতি ক্ষুদ্র যে কোনো জিনিস মাপতে যে একক ব্যবহার করা হয় সেটা হচ্ছে ন্যানোমিটার, খুব ক্ষুদ্র। এবং এখানে অ্যান্সার যেটা আমার আটের হবে সেটা হচ্ছে সি, পারসেক। পারসেক হচ্ছে বহু দূরবর্তী নক্ষত্রদের যে দূরত্ব মাপতে হয় সেটা হচ্ছে ব্যবহার হয় পারসেক। তাহলে দৈর্ঘ্য বৃহত্তম একক হচ্ছে পারসেক। এর মান কত? এক পারসেক is equal to কী হচ্ছে? Three point two six light year, এক পারসেক। সো আমরা কী বলতে পারি এটা three point zero eight four into ten to the power কত? থার্টিন কিলোমিটার। এটা হচ্ছে এর মান। তাহলে এক পারসেক সমান three point two six light year বা থ্রি পয়েন্ট টু সিক্স আলোকবর্ষ is equal to আমরা বলতে পারি three point zero three point zero eight four into ten to power thirteen kilometre. এটা গেল আমার আটের কোশ্চেনটা। নয়ের কোশ্চেনটা কী বলেছে? সাধারণ তুলাযন্ত্রে বস্তুর কী পরিমাপ করা হয়? সাধারণ তুলাযন্ত্রে বস্তুর ভর পরিমাপ করা হয়। এ হচ্ছে কারেক্ট আনসার হবে। ওজন কিসে মাপা হয়? স্প্রিং তুলাযন্ত্রে।
দশেরটা কি বলেছে যে ওজন বাক্সে বাটখারার অনুপাত কোনটি থাকে? ওজন বাক্সে বাটখারার অনুপাত যেটা থাকে সেটা হলো five is to two is to two is to one, ন দশের বি। কেন এই অনুপাতে থাকে? কারণ এই অনুপাতে থাকলে আমরা যে কোনো ভর মাপতে পারি। কারণ এখানে কত যোগগুলো কত দেখতে পাচ্ছি আর ফাইভ, পাঁচ আর দুয়ে সাত, সাত আর দুয়ে নয়, নয় একে দশ। তাহলে আমরা যে কোনো ভর এই অনুপাতে থাকলে, বাটখারার ভরের অনুপাত এই অনুপাতে থাকলে আমরা সেখানে পরিমাপ করতে পারি।